আসসালামু আলাইকুম সবাই, আসসালামু আলাইকুম। দেই দেখো, এই যে সে সাজো সাজো, ভালো করে সাজো, চমৎকার হইতেছে তোমার সাজো কুজো। হ্যাঁ হ্যাঁ সাজো, পাউডার ভালো করে মাখাও, পাউডার ভালো করে মাখাও। এই যে পাউডার নিচ্ছে সে, সে মেকআপ করবে এখন। মেকআপ করো, মেকআপ মেকআপ করো, মেকআপ করো, মেকআপ। হ্যাঁ ভালো করে মেকআপ করো। মেকআপ চলতেছে, মেকআপটা সুন্দর হয় নাই, আরো সুন্দর করে করো। এই যে হেনে দাঁড়াই নাই না, নাকি একটু দাও, নাকি নাকি একটু দাও মেকআপ। হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো, নাকে ভালো করে দাও, জড়াই তো না, পাউডারই ঘুরে গেছে। আরে কপাল দে, মেকআপ ঘুরেই গেছে। কি আর করার, কিছু করার নাই। শেষ পর্যন্ত মেকআপ ঘুরেই গেল। বেচারা নে কি করবি। ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ হয়েছে।